শনির saresati, শনির saresati বা শনির dhaiya বা শনি খুব খারাপ ফল দিচ্ছে, এই জিনিসগুলো যারা পায় তারা জানে, আমাকে আর আলাদা করে বলতে হবে না। তবে তবুও আজকে একটা ছোট্ট করে ইন্ট্রোডাকশন দেব। নমস্কার, আমি Ddebjani K Chakraborty, তোমাদের তান্ত্রা কোচ। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ অনেক কিছু তন্ত্রের জিনিস আমি অলরেডি তোমাদের দেখিয়ে দিয়েছি এবং অনেক দুর্মূল্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, করেছি, আগামী দিনেও করব। সেগুলো জানতে গেলে, দেখতে গেলে সঙ্গে থাকতে হবে, আর একটা লাভ লাইক রিয়াকশান তো দিতেই হবে। তো যাদের শনি saresati চলছে তারা যে সমস্যাগুলো পাচ্ছ বা পাবে, তাদের সেই সমস্যাগুলো হচ্ছে যে কোনো কাজ হবে না। প্রথমত একদম হতে হতে শেষ মুহূর্তে গিয়ে কেটে যাবে বা হওয়ার আগেই সেটা কেটে যাবে। তারপরে যেটা হবে, শরীর খুব খারাপ চলবে, একটা ডিপ্রেসিভ মাইন্ড, মানে হচ্ছে একটা ডিপ্রেশন, ডিপ্রেশনে আসার একটা প্রবণতা থাকবে। তারপরে হচ্ছে যেটা লোকের সাথে সম্পর্কর জায়গাটা, খুব নিকট আত্মীয় বা নিকট পরিজন বা সংসারের স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কর জায়গাটা খারাপ হয়ে যাবে। এরকম নানান রকম শরীরের জায়গাটা খুবই খারাপ হবে, খাবার দাবার খাওয়ার ইচ্ছা করবে না, ঘুমটা খুব ভালো হবে না। এগুলো সব কিছুই কিন্তু শনির সাথে ভীষণ রকমভাবে রিলেটেড। সব থেকে কি আমাদের পকেটে যদি টাকা না থাকে তাহলে পরে কিন্তু আমাদের সব কিছুই খারাপ হয়ে যায়। তো ঠিক সেরকমই এই রকম মুহূর্তটাকে মোটামুটি একটা জায়গাতে তুলে ধরা, একটা জায়গাতে উঠিয়ে নেওয়া, সেই জায়গা থেকে কি করে আমরা উঠে আসব। এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, একটা শঙ্খ, এটাকে বলে শনি শঙ্খ। এইটাকে বলে শনি শঙ্খ, গায়ে কাটা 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 থাকে এবং এই শঙ্খটিকে নিয়ে এসেই পুজো করলে হবে না। এগুলোর বিশেষ কিছু ক্রিয়া প্রক্রিয়া আছে, যেগুলো হচ্ছে যে এইগুলো এইটাকে ভালো করে এটাকে পরিষ্কার করে এটাতে প্রাণ প্রতিষ্ঠা করে এটাকে যেটা করতে হবে, একটা স্ট্যান্ডের ওপরে রাখতে হবে এবং সেই স্ট্যান্ডের ওপর রেখে প্রত্যেক শনিবার তাতে গঙ্গা জল দিতে হবে। গং কোনো নোংরা জিনিস কিন্তু দিলে হবে না, পরিষ্কার, এবং একটি নীল ফুলের মালা দিয়ে এটাকে ঘিরে দিতে হবে। এবং অবশ্যই অবশ্যই শনির গায়ত্রী মন্ত্র জপ করতে হবে।
এটা বারবার বলছি, যারা দীক্ষিত আছেন তারা গুরুমন্ত্র জপ করে নিয়ে তারপরে এটাতে জল ঢালবেন শনির গায়ত্রী মন্ত্র জপ করতে করতে, এবং সেইটাতে নিজের ইচ্ছা, নিজের চাহিদা, নিজের সব কিছুই যেগুলো আপনি আর অসুবিধা হচ্ছে সেগুলো বললে পরে কিন্তু এই জিনিসটাতে আপনি প্রচুর ফল পাবেন। মানে শনির সাড়ে সাতির যে ফলটা, সেই ফলটা কিন্তু আপনি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সঙ্গে থাকবেন। আবারও বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। অনেক দুর্মূল্য ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সো সঙ্গে থাকতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।